শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা সবচেয়ে ছাত্রছাত্রীদের নবম দশমের ছাত্রছাত্রীদের সবচেয়ে ভীতিকর একটা অধ্যায় মনে করে যে এই আমাদের জারণ বিজারণ। যে জারণ বিজারণ অধ্যায় আমাদের এই রাসায়নিক পরিবর্তনের অধ্যায়ে আমাদের হয় কি যে অনেকেই অনেক কৌশল অর্জন করে আর অনেকে এই কৌশলটা জানে না, আর আমরা সেই কৌশল জানানোর জন্য এসেছি। এই অধ্যায়ের কি কি কৌশলের মাধ্যমে পড়লে অতি দ্রুত তুমি এটা খুব সহজে আয়ত্ত করে নিয়ে যেতে পারবা এবং কি ভবিষ্যতে তুমি যদি ইন্টারমিডিয়েটে ওঠার পর তুমি এই অধ্যায়টাকে আরও ভালো করে জানতে পারবা। ইন্টারমিডিয়েটে তোমাদের সেকেন্ড পার্টের অধ্যায় তিনে জারণ বিজারণে আছে, তো ওই অধ্যায়গুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবা। তো চলো আমরা দেখি যে অধ্যায় সাত, আমরা অধ্যায় সাত এটা এটা অধ্যায় সাত, এটা হচ্ছে রসায়ন, রসায়ন। তাহলে অধ্যায় সাত রসায়ন, ওকে। তাহলে এখন খেয়াল করো যে আমরা এই অধ্যায় সাতের ক্ষেত্রে আমরা কি কি জানবো, আর জানলে আর তোমরা সবসময় বই দাগিয়ে পড়বে, হবে কি এমসিকিউ এস মানে এসএসসি পরীক্ষায়, আবার দেখো এসএসসি পরবর্তীতে অনেকেই ভালো ভালো কলেজের জন্য ভর্তি পরীক্ষায় বলো, তো বুঝিয়ে বুঝে পড়লে খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবা। সো আমরা দেখি যে অধ্যায়টা কিভাবে পড়া যায় এবং কিভাবে কৌশল অর্জন করলে ওইটার অধ্যায়ের জারণ বিজারণ থেকে শুরু করে সব কিছু যেন অতি দ্রুত অ্যান্সার করতে পারি। পড়ার কৌশল আর লেকচার শিটটা এত সুন্দর গোছালো হওয়া উচিত যে এগুলো লেকচারের মাধ্যমে তাহলে প্রতিটা পৃষ্ঠায় একটা পৃষ্ঠা পড়ার পর তুমি দেখবা যে একটা পৃষ্ঠা পড়লাম, একটা পৃষ্ঠা পড়ার পর ওই পৃষ্ঠার উপর কী কী এমসিকিউ, কী কী সিকিউ, কী ধরনের প্রশ্ন হতে পারে বোর্ডে, সেটা যদি অর্জন করতে পারি তো একাডেমিক স্কুলে পরীক্ষা হোক বা বোর্ডে পরীক্ষা হোক সবগুলাই তুমি পারবা সলভ করতে। সো আমরা প্রথমেই আসি, আমরা অধ্যায় সাত। তো প্রথমেই আমি একটু নজর নিয়ে আসি কি অধ্যায় সাত হচ্ছে কি আমাদের রাসায়নিক বিক্রিয়া। তো এই রাসায়নিক বিক্রিয়া, তো আমরা প্রথমে কি করব, অধ্যায়টা দাগিয়ে নেব। সো আমরা রাসায়নিক বিক্রিয়া দেখো ক্ষেত্রে আমাদের রাসায়নিক পরিবর্তন, এখানে খেয়াল করো যে রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে একটু খেয়াল করো যে একটু খেয়াল করো রাসায়নিক পরিবর্তন হচ্ছে পদার্থের দুই ধরনের পরিবর্তন আছে, কখনো হয় ভৌত পরিবর্তন, আবার কখনো হয় কি রাসায়নিক পরিবর্তন। তোমরা দাগিয়ে নাও, বই দাগিয়ে পড়বা, বই দাগিয়ে পড়লে হয় কি কনফিডেন্স লেভেলটা একটু ভালো থাকে, আর বই থেকেই সবসময় প্রশ্ন করা হয়। সো ভৌত পরিবর্তন এরা আবার কাকে বলে, সো তোমরা এটা সুন্দর করে দাগিয়ে নাও, এটা নিয়ে আমরা আলোচনা করব। তারপর রাসায়নিক পরিবর্তন, এটাও দাগিয়ে নাও, সুন্দর করে দাগিয়ে নাও। তো তারপরে আমরা এটা তুমি দাগিয়ে নেওয়া যদি শেষ হয়ে থাকে তাহলে আমরা ফিরে যাই। দেখো তোমরা একটা জিনিস খেয়াল করবা যে অধ্যায়ের দেখো আমরা ভৌত পরিবর্তন প্রতিটা দাগানোর পর একটু খেয়াল করো যে পদার্থের পরিবর্তন, পদার্থের পরিবর্তন আমাদের খেয়াল করো কাকে বলে। দেখো প্রথমে আগে রাসায়নিক বিক্রিয়া, যেহেতু অধ্যায়ের নাম, তো অধ্যায় নামটাই কাকে বলে সেটা আগে শুনি। যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ নতুন অপর এক বা একাধিক পদার্থে রূপান্তরিত হয় তাকে কি রাসায়নিক বিক্রিয়া ক্রিয়া বা বিক্রিয়া বলে। ওকে, তাহলে খেয়াল করো যে প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থ নতুন অপর এক বা একাধিক পদার্থে রূপান্তরিত হবে, একটা পদার্থ থেকে আর একটা, তার মানে এখানেই বোঝাচ্ছে। দেখো একটা জিনিস বুঝাই যে একটা খেয়াল করো, যেমন একটা হচ্ছে খেয়াল করো যে আমাদের মিথেন কি করলো, অক্সিজেনের সাথে বিক্রিয়া করলো, নতুন একটা পদার্থ তৈরি হলো, এটাই হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা রাসায়নিক বিক্রিয়া কাকে বলে এটা আমরা জানলাম। তো এটা দেখো অধ্যায় শুরুতে আমি আবারও বললাম যে অধ্যায়ে তোমার শুরুতে, অধ্যায় শুরুতে একটা জিনিস খেয়াল করো যে অধ্যায়ের শুরুতে আমরা জানলাম যে অধ্যায় শুরুতে আমাদের এখানে খেয়াল করো অধ্যায় শুরুতে রাসায়নিক বিক্রিয়া, তো আমরা রাসায়নিক বিক্রিয়া কাকে বলে জানলাম। প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা লাইন, যেটা ইম্পর্টেন্ট লাইন না সেটা বাদ দেয়া, শুধু প্রত্যেকটা কি জানতে চাইছে বা কি বুঝাইতে চাইছে আমরা যদি এইভাবে করে খুঁটে খুঁটে পড়ি তাহলে দেখবা অধ্যায়টা তোমার কাছে খুব ভালো লাগবে। তাহলে এখন খেয়াল করো যে এখন এই এই টপিকটা একটু খেয়াল করো, তো আমরা এখানে খেয়াল করো, তো তাহলে একটু আমরা খেয়াল করি যে পদার্থের পরিবর্তন, তাই পদার্থের পরিবর্তন আমরা দাগায় নিই, তা তাহলে ভৌত পরিবর্তন, একে পদার্থের পরিবর্তন, এবারে পদার্থের পরিবর্তন কাকে বলে আমরা একটু প্রত্যেকটা এখানে দেখো পরিবর্তন আমরা কাকে বলে এটা পড়বো। তো পদার্থের পরিবর্তন এই দিয়ে আমরা শুরু হয়েছে, তাহলে পদার্থের পরিবর্তন আমরা দুই ভাবে পরিবর্তন হলো, একটা কি পরিবর্তন হলো যে ভৌত পরিবর্তন, আর একটা কি রাসায়নিক পরিবর্তন। তো আমরা এবারে দেখব যে পদার্থের পরিবর্তন আমাদের পরিবর্তনে কাকে বলে সেটা দেখি। যে পরিবর্তন থেকে পদার্থের বাহ্যিক অবস্থা, মূল গঠন, অণুর গঠনের সাধারণ পরিচয় পাওয়া যায় তাকে পদার্থের কি বলে, পরিবর্তন বলে। তো এই পদার্থের পরিবর্তন আমাদের দুই ধরনের হয়ে থাকে। আমরা বই থেকে দেখলাম পদার্থের পরিবর্তন দুই ধরনের, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, এভাবে প্রশ্ন হতে পারে যে ভৌত পরিবর্তন কাকে বলে ব্যাখ্যা করো। তো ভৌত পরিবর্তন, তাহলে যে পরিবর্তন পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন হয় না। যেমন একটা জিনিস চিন্তা করো, তুমি কি করছো, এক গ্লাস পানি নিয়েছো, তাতে কি করছো যে কি ওই চিনি গুলছো, তো শরবত বানাইছো, তো তুমি এক মুঠো চিনি দিয়েছো এক গ্লাস পানিতে, তুমি ইচ্ছা করলে ওই চিনিটা কি ফেরত নিয়ে আসবা? আবার জাল দাও, তাহলে কি হবে যে তোমরা ওটা হচ্ছে উত্তপ্ত করো, দেখো মনে করো উত্তপ্ত করতে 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 এক সময় দেখবা যে আবার চিনি ফিরে আসে, তাহলে এটা কি হলো, পূর্বের অবস্থায় আবার ফিরে এলো। আবার তুমি চিন্তা করো যে ফ্রিজে পানি রাখো এক গ্লাস পানি, তাহলে দেখো যে পানি কি আছে, বোতলে পানি রাখছি, পানি ঠান্ডা হয়ে বরফ হয়ে গেছে, তাহলে কি হবে যে এই বরফ হয়ে যাওয়ার পর কি হবে, ওটা আবার ফ্রিজ থেকে বের করে রাখো, আবার পানি হয়ে যাবে। তাহলে দেখো ওটা হচ্ছে কঠিন বরফ হয়ে গেছিলো, আবার তরল পানি হয়ে গেল। তাহলে এটা কি ভৌত অবস্থা পরিবর্তন হলো, মানে কি যে যে পরিবর্তনে মূল গঠনের কোনো পরিবর্তন ঘটে না, তোমার পানি পানিই আছে, এ কি বরফ, বরফের পানি আর শুধু পানি, তো তরল পানি। তো তাহলে অভ্যন্তরীণ অর্থাৎ পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, তাকে কি বলা হয়, আমাদের ভৌত পরিবর্তন বলে। যেমন বরফ কঠিন, তরল ও জলীয় বাষ্প হিসাবে থাকে, তাহলে এতে মূল গঠনের কোনো পরিবর্তন হয় না, এই জন্য এটাকে ভৌত পরিবর্তন বলে। তাহলে ভৌত পরিবর্তন কি জিনিস আমরা দেখলাম, তো আমরা বই থেকেও দেখতে পারি। তাই আমরা এই যে বইয়েও এই একইভাবে লেখা আছে, যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনে কোনো কি পরিবর্তন ঘটে না, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, তাকেই হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন ঘটে। যেমন এক খণ্ড বরফকে যদি তুমি পানিতে রাখো বা এমনি রেখে দাও, তাহলে কি তরলে পরিণত হবে। তাহলে আবার ওই তরলটাকে তুমি আবার ফ্রিজে রাখো, আবার কঠিন হয়ে যাবে, কঠিন বরফ হয়ে যাবে। এটা কি শুধুমাত্র দেখো এখানে অভ্যন্তরীণ গঠনে কোনো পরিবর্তন ঘটতেছে না, পানি পানিই আছে। তো এইভাবে করে আমরা কাকে বলে আমরা হিসাবে দেখলাম। এবারে আমরা দেখব, দেখো এখানে কি ধরনের প্রশ্ন হবে সেটা আমি ওখানে দেখো তোমাদের শিট আকারে দিয়ে দিব। তোমাদের যারা আমাদের অনলাইন ব্যাচ আছো বা ভর্তি হয়েছো বা অফলাইনে ভর্তি হয়েছো, তোমরা তো এইভাবে সুন্দর একটা শিট পেয়ে যাবা। কিভাবে দেখো, প্রত্যেকটা লাইনে লাইনে যেখানে যদি ক এক মার্কের প্রশ্ন হবে না দুই মার্কের প্রশ্ন হবে বা এমসিকিউ হবে নাকি ওই পৃষ্ঠা থেকে, প্রতিটা পৃষ্ঠার উপরই তোমাকে কেউ যদি বলে দিত, এইভাবে কোনো বাজারে গাইড বা এরকম নাই, একবারে দেওয়া আছে সবগুলো কি কয় তথ্য, তারপরে একবারে দেওয়া আছে এমসিকিউ বা একবারে সিকিউ। তো এই লাইন টু লাইন প্রতিটা লাইনে যদি সিকিউ আছে কিনা এমসিকিউ আছে, কোথাও বাজারে এইভাবে গাইড নেই। তো তাহলে আমরা এখান থেকে এই লেকচার শিটে দেখো প্রতিটা লাইন প্রতিটা পৃষ্ঠায় একটা করে পৃষ্ঠায় যাবে, ওই পৃষ্ঠার উপর কী কী ধরনের ক খ হবে, সৃজনশীল হবে কিনা, এমসিকিউ বা কোনো প্রশ্ন আসবে কিনা, যদি শুধু প্রশ্ন আকারে যদি প্রশ্ন হয় তাহলে খেয়াল করো, তাহলে ওইভাবে আমরা জানতে পারবো। খেয়াল করো রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনে যে পরিবর্তন মূল গঠনের পরিবর্তন হয়ে যায়, তাহলে মূল গঠনে কি হয়ে যায়, পরিবর্তন ঘটে, তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন লোহার উপর মরিচা পড়া, লোহার মরিচা তো দেখছো, আমরা ওই গ্রামের ভাষা কয় যে লোহার উপর জাং ধরছে, জাং। তো যেটাই হোক কি কয়, তাহলে লোহায় মরিচা পড়া একটা কি রাসায়নিক পরিবর্তন, তুমি চাইলেও আবার ওই মরিচা থেকে পূর্বের অবস্থায় ফিরে নিয়ে আসতে পারবা না। তো তাহলে এটাই একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো যেমন লোহায় মরিচা পড়া, তারপরে দুধ থেকে দই তৈরি করলা, দই থেকে দুধ থেকে দই করা শেষ, তাহলে এখন আবার দই থেকে কি কখনো দুধ বানানো সম্ভব না। তো এই হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো এখন খেয়াল করো, তোমাকে বোর্ডে প্রশ্ন আছে, দেখো যদি এই এটার উপর কি কি ধরনের, আমি তোমাকে বললাম যে প্রত্যেকটা পৃষ্ঠার উপর কি কি ধরনের প্রশ্ন আছে। তাহলে আমরা পৃষ্ঠা কোন পৃষ্ঠা শিখলাম, পৃষ্ঠা নাম্বার শিখছি এই যে একটা পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা, এই যে এই পরিবর্তনই আমাদের ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, এই একটা পৃষ্ঠা সম্পর্কে আমরা ধারণা নিছি। তো এই একটা পৃষ্ঠা সম্পর্কে ধারণা নিয়েছি রাসায়নিক পরিবর্তন। এখানে কিছু রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দেওয়া আছে। সো এটা উদাহরণ দেওয়া আছে, এই যেমন এই যে মিথেনকে অক্সিজেন দ্বারা, এই যে সিএইচ ফোর, এটা হচ্ছে মিথেন। এখানে জি যদি দেখা থাকে তাহলে ভাববো ভাবা হবে গ্যাস, আর এই যে যদি এল লেখা থাকে ভাববা লিকুইড। তো এখানে আমাদের জি দেওয়া আছে দেখে গ্যাস, তার মানে একটা মিথেন গ্যাস অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি কার্বন ডাই অক্সাইড আর কি পানি হয়েছে। তো এটা একটা রাসায়নিক পরিবর্তন, দেখো ভিন্ন একটা পদার্থ তৈরি হয়েছে, কথাটা বুঝছো? তো ক্যালসিয়াম কার্বনেট এই সেলের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর পানি হয়েছে। তো তাহলে এটা একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন সাধিত হয়েছে। আমরা একটা পৃষ্ঠা পড়ে নিলাম, কি পড়লাম আমরা? একটা পৃষ্ঠা পড়লাম কি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। তাহলে এই এক পৃষ্ঠার উপর কি কি ধরনের এমসিকিউ সিকিউ ক খ আছে আমরা একটু দেখে নিই। সো আমরা এরা বোর্ডে কিভাবে আছে, বোর্ডে আছে মোম জ্বালালে রাসায়নিক পরিবর্তন হয়, সংঘটিত হয়, ব্যাখ্যা করো। আচ্ছা মোম জ্বালালে কি হয় দেখো, মোম একবার জ্বালাই দিছো, তো দেখো যে মোম জ্বলে কি হয়ে যায়, মোম হচ্ছে কিছু বাষ্প পরিণত হয় আর কিছু আবার গলে যায়। তো গলে যাওয়ার অংশটা হচ্ছে মানে পূর্বে অবস্থা ফিরে আসা, ওটা একটু ভৌত পরিবর্তন। কিন্তু যেটা উড়ে চলে যায় সেটা তো আর ফিরে পাও না, তো যে অংশটা, তো তাহলে এখন খেয়াল করো, তো তাহলে মোম আমাদের, তাহলে এটা চিন্তা করো, তাহলে যেটা জ্বলে চলে যায় সে সেগুলো তো আর হচ্ছে পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব না। তো এটা হচ্ছে একটা রাসায়নিক পরিবর্তন। তো এইভাবে করে তুমি রাসায়নিক পরিবর্তন কাকে বলে দিয়া মোমের এই কয়েকটা কত লাইন লিখে দিলেই পেয়ে যাবা। লোহায় মরিচা পড়া, যে অনেকদিন যাবো বাতাসে ফেলে রাখলে জলে বাষ্পের সাহায্যে আমাদের বিক্রিয়া করে কি হয়, মোমে কি হয়, মরিচা পড়ে, ইয়া মমি মরিচা পড়ে, সরি, যে লোহায় মরিচা পড়ে। তো লোহায় মরিচা যদি পড়ে তাহলে চিন্তা করো যে লোহায় মরিচা পড়লে তাহলে লোহার মরিচা হচ্ছে কি পূর্বের অবস্থা ফিরে নিয়ে আসতে পারবো পারবো না। সো এই জন্যেই তো এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তো এইভাবে করে প্রশ্ন আসে পড়ে, তো তোমরা এটা অ্যান্সার দেখে নিবা। এবার এমসিকিউ, এই পৃষ্ঠা থেকে এমসিকিউ কিভাবে আসে, যে ভৌত পরিবর্তন কোনটি এমসিকিউ আসলো। তাহলে দেখো পানি আর চিনি দ্রবণ, পানি আর লবণের হচ্ছে যদি দ্রবণ, তারপর জলীয় বাষ্প হচ্ছে খুব ঠান্ডা করে বরফ তৈরি করলেও কি হয় ভৌত পরিবর্তন, আবার বরফ থেকে জলীয় বাষ্প পাওয়া যাবে। তারপরে পানি তিন অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয় হচ্ছে। তারপরে মোমের গলন, গলনটা এই যে গলন, আমি তো বললাম যে মনে করো জ্বলন যদি হয়, প্রজ্বলন, এখানে কিন্তু দেখো এখানে জ্বললে জ্বললে কথাটা যদি থাকে এরকম, ওটা রাসায়নিক পরিবর্তন। আর যদি গলন থাকে তাহলে সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। গলন আর গলে দেখো তুমি একটা বাটিতে গলে গলে ওটা যদি দাও, ওখানে আবার তুমি যদি ওই একটা সুতোর দিয়ে যদি আবার জ্বালিয়ে দাও, দেখবে যে ওখানে মমি কি হচ্ছে আবারও জ্বলতেছে। তো ওটা ভৌত পরিবর্তন। আবার রাসায়নিক পরিবর্তন কিছু একটা উদাহরণ দেখি, লোহায় মরিচা পড়া, মমির দহন, এখানে দহন। তো অ্যাডমিশনের ক্ষেত্রে আমি তো কিভাবে দেখাইতেছি বুঝতেই তো পারতেছো, অ্যাডমিশনে করছি একই সাথে, এমনকি হুবহু বোর্ডের প্রশ্ন অ্যাডমিশনে আসে, হুবহু আবার দেখা গেছে আবার ওই বোর্ড থেকে অ্যাডমিশন থেকে আবার বোর্ডে আসছে, এইভাবেই করে প্রশ্নের উত্তর আসে। তো এইভাবে তোমরা পড়ালেখা করবে। আমি দোয়া করি যে তোমরা ভালো কিছু করো। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তো তারা দ্রুত সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক ফলো দিয়ে রাখো, আর ভালো জিনিস সংগ্রহ করে রাখো। আর যারা অনলাইনে ব্যাচে ভর্তি হতে চাও বা অফলাইনে ভর্তি হতে চাও বা বাসার জন্য টিচার খুঁজতেছো ভালো পাচ্ছ না, তো একটা কল দিবা, তাহলে পেয়ে যাবা। আজকে এই পর্যন্তই।